আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এরকম এই ফুচকাওয়ালা থেকে ফুচকা খাওয়াবো ফ্রি। যারাই আসবে ফ্রি ফুচকা, ফ্রি ফুচকা খাইতে পারবেন সবাই, ফুচকা ফ্রি, ঠিক আছে? নাম কি ভাইয়ের?
মোহাম্মদ আলমগীর হোসেন।
মোহাম্মদ আলমগীর হোসেন। কি করেন আপনি?
আমি ফুচকা বিক্রি করি।
ফুচকাই বিক্রি করেন না অন্য অন্য কাজ করেন?
না, এটাই করি।
আর এই ফুচকা যে বিক্রি করেন, এটা এই যে কোন কোন এলাকায় করেন?
এটা হইলো আপনার মুসলিম পাড়া, শাহী বাজার, তারপর আলী মেম্বার বাড়ির সামনে।
হুম, ও এই জায়গায় বিক্রি করেন।
হ্যাঁ।
আচ্ছা, আর আর কোনো জায়গায় যান না?
না না,
আচ্ছা, আর ই করেন যে এই আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আম্মা আছে আর একটা বোন আছে।
হুম হুম আর একটা বোন আছে। আর আপনি বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ, করছি।
বিয়ে শাদী আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
আমার ছেলে মেয়ে অন্তর হয়নি।
ও, নতুন বিয়ে করছেন?
হ্যাঁ।
ও আচ্ছা। তে এই ফুচকা বিক্রি করে আপনার দৈনিক কয় টাকা ইনকাম হয়? হ্যাঁ, কয় টাকা কয় কয় টাকা ইনকাম হয় এই ফুচকা বিক্রি করে?
এই বিক্রি করে আপনার পনেরোশো দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পনেরোশো দুই হাজার টাকা টোটাল আসে আসে টোটাল।
পনেরোশো দুই হাজার টাকা কি মানে বিক্রি কিনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হয় হাজার পাঁচশো পাঁচ সাতশো টাকা।
তো এতে লাভ হয় কয় টাকা? পাঁচ সাতশো টাকা লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাঁচ সাতশো টাকা দিয়ে দৈনিক ইনশাল্লাহ সংসার চলে আপনার?
হ্যাঁ, আল্লাহ দিলে চালায়।
চলে। হ্যাঁ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেন ফ্রি খাওয়ান, সবাই ফ্রি খাওয়ান। এই হেনে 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 দাঁড়া খাও, হেনে দাঁড়া খাও, হেনে দাঁড়া খাও, সবাই খাও, ফ্রি ফ্রি। হ্যাঁ দেন দেন ফ্রি দেন, অসুবিধা নাই, যে সবাইরই দিব, সবাইরই দেন, অসুবিধা নাই। যারা যারা খাইব সবাইরে দেন, সবাই ফ্রি খাইব, সবাই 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 ফ্রি খাইব, অসুবিধা নাই, দেন। হ্যাঁ হ্যাঁ, লন লন লন। হুম হুম
দাঁড়ান দিতাছি, কেউ ইয়া করে না, আসতে ধীরে দিই সব তো লাগে।
হুম হ্যাঁ, আস্তে ধীরে দিব। হ্যাঁ, সবাই খাও আস্তে ধীরে, সবাই ফ্রি খাওয়ান। ওই যে ওই ভাই রিক্সা নিয়ে আইছে, ওই ভাইয়ের আগে দেন, ঠিক আছে? ওই ভাইয়ের আগে দিয়ে দেন। ভাই নেন, আপনি যেহেতু রিক্সা চালান আপনি আগে নেন, এই নেন।
একটু জাল দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ এই লন ভাই, আপনি রিক্সা চালান, আপনি আগে নেন, ঠিক আছে? এই ভাইয়ের আগে দিয়ে দাও, ঠিক আছে?
দাঁড়াও দিতাছি।
হুম,
হ্যাঁ, আসতে চটচটে।
ও না, এটা তো আগে কইছি বানায় বেশি করে রাখতে, ঠিক আছে? কইছি ভাই বানায় আপনি বেশি করে রাখেন। হ্যাঁ, আইতে কও, হেনে আইতে কও, যারাই খাইব হেনে খাড়া খাড়া খাইব।
দেন দেন,
খাবেন খাবেন খান।
হ্যাঁ দিয়ে দেন। এটা হচ্ছে হুম না না
খাইব না, দাঁড় রাস্তা
কয় প্লেট হলো? চার প্লেট না? হ্যাঁ তিনটা না চারটা?
এই চারটা।
চারটা, ঠিক আছে দাও। হিসাব করে রাখো, তোমার যাতে লস না হয়।
না আপনি গনেন
না তোমার যাতে লস না হয়, তুমি সবাই দাও। এই খালি গায়ে আইছে গায়ে, এই খালি গায়ে খালি গায়ে আইছে গায়ে, দৌড় দাও দৌড় দাও, হেনতে হেনতে দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও।
বানাই দাও।
এই খালি গায়ে ওদিক ওদিক যাও ওদিক যাও ওদিক যাও, খালি গায়ে হেনে আইছে।
চটপটি খাইব নি?
ফুচকা খাই, ফুচকা।
এই ওদিক যাও গা, খালি গায়ে থাইকো না, ওই সাইড যাও গা। খালি গায়ে। হুম দাও দাও, হ্যাঁ ওদিকে দাঁড়ায় খাও। হ্যাঁ তুমি এদিকে আইসো না, ওই পেলাটা দিয়ে দিও।
হ্যাঁ বানাইতাছে।
ওই বড় ভাই খাইবে।
হুম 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 রাখেন ওইখানে রাখেন, অসুবিধা নেই, রাখেন। আচ্ছা ফুসকা ফিরি, ফুসকা ফিরি, ঠিক আছে? যার যত মন চায় খাও, অসুবিধা নাই, ফুচকা ফিরি খাও, ঠিক আছে? এটা দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম
দাঁড়ান দাঁড়ান বানাই দিয়ে।
হুম হুম
তুমি ফুচকা খাবে না চটপটি?
না না ওদিক দিয়ে ওটা যাক।
চলে করে দিয়া দেন না খালি।
আচ্ছা দেন, এদিকে দেন, অসুবিধা নাই।
ওই হ্যাঁ দিয়া দেন।
আজকে এই ফুচকাগুলি পুরা ফ্রি করে দিছি, যে যত খাইতে পারে, যে যা খাইতে পারে, ঠিক আছে? সবার জন্য ফ্রি, সবার জন্য খাও, অসুবিধা নাই, খাও, ঠিক আছে? ওরাও দেন, দাও, হ্যাঁ দেন ওরে, অসুবিধা নাই। কি নাম তোমার? নাম কি? হ্যাঁ মুসা।
মুসা,
কই থাকো তুমি?
সাই বাজার।
শাহিবাজার থাকো। আচ্ছা সবার জন্য আজকে ফুচকাগুলা ফ্রি করা হয়েছে। হ্যাঁ, এই সব ফুচকাগুলি আজকে ফ্রি, যে যত খাইতে পারে। হুম, নাও নাও নাও, এইখানে আসো, এইখানে আসো, এইখানে আসো তো, এইখানে আসো, নাও নাও। হুম, এই নাও। হ্যাঁ, হুম হুম, দেন, আরে দেন, আরে দেন।
ঝাল দিম বাবা।
হুম, সবাই খাও, আস্তে আস্তে খাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়া খাও, এখানে দাঁড়া খাও, ঠিক আছে? সবাই খাও, আস্তে আস্তে খাও। হুম হুম, ঠিক আছে, হুম, ঠিক আছে, অসুবিধা নেই, খাও,
আর দিয়েন না।
রাখো, দিব দিব, লাও, ঠিক আছে, আস্তে আস্তে এখানে খাও। হ্যাঁ, ঠিক আছে, ফুচকাটা খাও। কিরকম লাগতাছে? হ্যাঁ, ভালো, মজা আছে ফুচকা?
ভালো।
হ্যাঁ, আচ্ছা, তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ফুচকা ফ্রি করে দিছি। তো এরকম যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, আর আপনারা আমাদেরকে এই ভিডিওগুলি দেখার মাধ্যমে সহযোগিতা করবেন, যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমরা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।